পেঁপের ডালনা তো আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, একবার ডালের বড়া দিয়ে এইভাবে পেঁপের ডালনা বানিয়ে নিন। নিরামিষ দিনে এই রকম পেঁপের ডালনা থাকলে যারা পেঁপে খেতে পছন্দ করেন না তারাও চেয়ে খাবে। হ্যালো ফ্রেন্ডস, সবাইকে ওয়ার্ম welcome জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্ব। আজ তো শনিবার, নিরামিষ কি বানাবো ভাবতে ভাবতেই ছোলার ডাল ভিজিয়ে দিয়েছিলাম। ভাবলাম ডালের বড়া দিয়ে পেঁপে রয়েছে, তাই দিয়েই একটু ডালনা বানিয়ে নিই। সবাই আঙুল চেটে খেয়েছিল, এটুকু বলতে পারি। এই পেঁপের ডালনা বানাতে আমি পেঁপে ও আলু বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে ছোলার ডালটা আমি রাতে ভেজাতে ভুলে গিয়েছিলাম, ওই জন্য আমি 1 ঘন্টা মতন একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি। দেখুন, তাতেই ছোলাগুলো খুব সুন্দর ভিজে গেছে। তাছাড়া মশলার মধ্যে রয়েছে 1 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো ও 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দুটো টমেটোকে পেস্ট করে নিয়েছি। ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি স্টিক ও কোয়ার্টার টিস্পুন জিরে নিয়ে নিয়েছি। নিরামিষ রান্না, তাই একটু ঘি তো লাগবেই। নুন হলুদ ভাই বোন তো আছেই। তাছাড়া 1 চামচ চিনি নিয়েছি। নিরামিষ রান্না একটু চিনি না দিলে ভালো লাগে না। আর তাছাড়া কোয়ার্টার টিস্পুন গরম মশলা গুঁড়ো নিয়ে নিয়েছি। এই সমস্ত উপকরণ দিয়েই বানিয়ে ফেলবো দুর্দান্ত স্বাদের নিরামিষ ডালের বড়া দিয়ে পেঁপের ডালনা। এখানে দেখুন, প্রথমে আমি জলটা গরম বসিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে পেঁপে আর আলুগুলোকে দিয়ে দেব। ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এদিকে পেঁপে আর আলুগুলো সেদ্ধ হতে থাকুক, আমরা গুঁড়ো মশলা মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা সামান্য একটু গরম জল দিয়ে গুলে নিলাম। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপরে ভালো করে মিক্স করে কিছুক্ষণ রেখে দিলাম। এইভাবে মশলাটা ভেজানো থাকলে মশলাটা খুব তাড়াতাড়ি কুকড হবে। এবার এদিকে ভেজানো ছোলার ডালটাকে মিক্সির বাটিতে নিয়ে নিলাম। একটু হালকা করে পেস্ট করে নেব, খুব মিহি করে কিন্তু পেস্ট করব না। একটু খিচ থাকলে ডালের বড়াগুলো খেতে ভালো লাগে। এদিকে দেখুন, পেঁপে আর আলু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর একটু সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে। এবার ডাল বাটার মধ্যে কাঁচা লঙ্কা বাটা, নুন, হলুদ পরিমাণ মতো দিয়ে ভালো করে মিক্স করে নেব।
এদিকে পেঁপে আলু সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নেব। কড়াইটা আবার বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে ডাল বাটাটা থেকে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট বড়ার আকারে বানিয়ে নেব। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না, হালকা এক পিঠ লাল হলেই উল্টে অন্য পিঠ লাল করে ভেজে নেব। এইভাবে সমস্ত বড়াগুলোকে আমরা ভেজে নেব। বড়া দেখুন আমাদের সমস্ত রেডি হয়ে গেছে। এবার যে তেলটা বাকি রয়েছে সেই তেলেই আমাদের রান্নাটা হয়ে যাবে। ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা 30 সেকেন্ড মতন একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়নটা থেকে সুগন্ধ বেরোতে থাকলে জলে গোলা মশলাটা দিয়ে দেব। নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব 2 মিনিট। দেখুন তেলটা ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে টমেটো পেস্ট দেব, নুন দেব আর চিনি দেব। কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট মতন, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর তেলটা ছেড়ে দিচ্ছে। ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব মশলাটা। মাঝে মাঝে ঢাকা খুলে কিন্তু নেড়ে চেড়ে দেবো যাতে তলায় লেগে না যায়। 3 মিনিট পর দেখুন মশলা আমাদের খুব ভালোভাবে কষে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ করা পেঁপে আর আলু দিয়ে দেব। মশলার সাথে ভালো করে পেঁপে আর আলুটাকে কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে। আমি এখানে পেঁপে আর আলুগুলোকে কিন্তু আলাদা করে ভাজলাম না, তবে আপনারা যদি মনে করেন আলাদাভাবে ভেজে নিতেই পারেন। দেখুন মশলার সাথে পেঁপে খুব ভালোভাবে কষে এসেছে। এই পর্যায়ে আমি গরম জল দিয়ে দেব। জলটা একটু বেশিই দিলাম, কারণ ডালের বড়া পড়বে তখন অনেকটাই ঝোল টেনে যাবে বড়াতে। এবার ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট মতন ফুটিয়ে নেব।
3-4 মিনিট পরে দেখুন ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে দিলাম। এই পর্যায়ে আমি নুনটা চেক করে পরিমাণ মতো নুন দিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা ডালের বড়া দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার এর মধ্যে গরম মশলা গুঁড়ো দেব আর 1 চামচ ঘি দিয়ে দেব। ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে বেশ 5 থেকে 7 মিনিট মতন ফুটিয়ে নেব। এই রকম সব ইউনিক রেসিপিগুলো খুব সহজেই বাড়িতে বসে শিখে নিতে সাবস্ক্রাইব করে নিন Nilimas Recipes চ্যানেলটিকে। আর আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখুন ডালের বড়া দিয়ে পেঁপের ডালনা কিন্তু একেবারে রেডি। বেশ ঝোলটাও একটু ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমরা নামিয়ে নেব। এবার সার্ভ করে দিয়েছি। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। ভাত কিংবা রুটি পরোটার সাথেও কিন্তু এই পেঁপের ডালনা খুবই ভালো লাগে। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টই আমাকে উৎসাহিত করবে পরবর্তী ভিডিও বানাতে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।